তোমরা কে কে আমাদের মতন এই জিনিসটাকে নিয়ে ছেলেমানুষী করো? আমি অলরেডি স্কুটিতে বসে চলেই যাচ্ছিলাম, তারপরে যখন দেখতে পেলাম এই জিনিসটা, তখন এটাকে অবশ্যই ভালোভাবে ফাটাতে হবে, নাহলে যেন মনটা ভরে না। ফাটিয়ে তারপরেই যাবো একদম, সে কাজে যতই দেরি হোক।
ফেলে দিয়েছিল, কি করছো কি বলবে লোক।
সবগুলো ফাটিয়ে দিচ্ছি,
হুম, তাঁত দিয়ে করবে না, দেখা গেল।
সবগুলো ফাটিয়ে দিচ্ছি। আমরা যাচ্ছিলাম, এইখানে পড়েছিল, এই যে এই জায়গাটাতেই পড়েছিল, এখানে পড়েছিল।
লোকেশন তো দেখাচ্ছে, দেখে দাদা।
আর আমি এখানে স্কুটিতে বসেও গেছিলাম। তারপরে মনে হলো হঠাৎ করে যেন আমি ফাটিয়ে তারপরে যাব। আমাদের কিছু কাজ ছিল তাই বেরোতে হয়েছিল। তো এখানটা এসে মনে হলো একটু কিছু খাওয়া দাওয়া তো করা যেতেই পারে। আর এই জায়গাটায় অনেক কিছু খাবার পাওয়া যায় পুরো চারিদিকে একদম। আর এখানটায় অবশ্যই চাইনিজ ভেল পাওয়া যায়, যেটা আমরা আগে তো অনেকবার খেয়েছি কিন্তু অন্য জায়গাতে খেয়েছি। তো ভাবলাম এখানে আজকে একবার ট্রাই করে দেখতেই পারি কেমন লাগে খেতে। ভালো যদি না লাগে তাহলে আর আনবো না, একদম সোজা সাপটা হিসাব। তো চলো কেমন লাগলো। চাইনিজ ভেল নিয়ে এলাম, কিছু প্রিন্ট আউট বার করার ছিল, প্রিন্ট আউট বার করা হলো। আর ওই যে চাইনিজ ভেলের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে ভাবলাম যে চাইনিজ ভেল নিই। এখানে চাইনিজ ভেলটা এখনও খাওয়া হয়নি। হ্যাঁ, এখানে চাইনিজ ভেলটা এখনও খাওয়া হয়নি। বোম্বেতে যখন ছিলাম তখন খেতাম, বেশ ভালো লাগতো। তো এখানে আজকে একবার টেস্ট করব, দেখি কেমন লাগে। আর খুব মাথা ধরেছিল, ঘরে শুয়েছিলাম, দুপুরবেলাও আমি রান্না করতে পারিনি, ছেলেই করেছে। তো শুয়েছিলাম, তারপরে ছেলে বললো চলো একটু ঘুরে আসি, ভালো লাগবে। তো ওই জন্য ঘুরে এলাম। তো ব্যাস টুকটাক জিনিস নিচ্ছি, কী কী নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। কেকের দোকানেও গেছিলাম, যদি স্পঞ্জ কেক ভালো পাওয়া যায়। নর্মালি ক্রিম দেওয়া কেক আমাদের একদমই পছন্দ নয়, তো স্পঞ্জ কেক যেটা ছিল সেটা আমাদের পছন্দ হলো না। ওখানটায় দেখতে পেলাম যে রসমালাই ফ্লেভারের কেক, আর নর্মালি রসমালাই ফ্লেভার খেতে সত্যি ভীষণ ভালো লাগে, তাই নিয়ে এলাম, দেখি এটাও একবার টেস্ট করে, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে আর আনবো না। আমাদের তো সবসময় একটাই কথা থাকে, একবার সমস্ত জিনিস টেস্ট করা ভালো, ভালো লাগলে খাবো, না লাগলে আর খাবো না, এটাই লাস্ট। তো আশা করছি খুব ভালো লাগবে। আমার নর্মালি সত্যিই ভালো লাগে রসমালাই ফ্লেভারটা। তো চলো খেয়ে দেখি। আমি তো সবার আগে টেস্ট করবো বলে চামচ নিয়ে রেখেছি,
এটা বেশি মুড়ে যাবে। কেমন কেমন লাগলো বলো?
দেখি খেয়ে দেখি কেমন লাগছে।
না, কেমন লাগলো? রিয়াকশন দিয়ে বলো।
না ভালো, খুব সুন্দর। আমার মনে হচ্ছে আমি যেহেতু মিষ্টি একদমই কম খাই, মানে আমার মিষ্টি খাওয়াটা লোকের কাছে একদমই ফিকা টাইপের লাগে, তো যেই জন্য আমাকে মনে হচ্ছে একটু বেশি মিষ্টি, কিন্তু ভালো লাগছে খেতে।
হুম, ভালো লাগছে?
হ্যাঁ সত্যি ভালো লাগছে। এটা এইবার এখনই শেষ করে দেবো নাকি রে বল?
হাও
তাহলে এটা করবো আমি।
হাও আগামী।
আর একটা কি আছে সেটা তুইও টেস্ট করে দে, তোর এক্সপ্রেশনটা দে কেমন লাগছে।
হুম, একটু বেশি মিষ্টি আছে।
আমরা যেহেতু কম মিষ্টি খাই, একদমই কম মিষ্টি খাই, যার জন্য আমাদেরকে মনে হচ্ছে একটু বেশি মিষ্টি। আর এই কারণেই আমরা দোকান থেকে গোলাপ জামুন বা রসগোল্লা এই কারণেই খাই না, যে বেশি মিষ্টি বলে, আর নিজেরা বানাতেও পারি না, আর এই চক্করে আমাদের খাওয়া হয় না,
হুম, ঠিক আছে কিন্তু। লিটারালি বাঙালি বাইরে আমরা দোকানের রসগোল্লা গুলো খাই না, ঘরে বানিয়ে খাই, তখন মিষ্টি বেশি হয়।
আর ঘরে ওইভাবে বানাতে পারি না। যাই হোক, আর একটা জিনিস আছে, কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এটা ভালো কিন্তু, এটা শেষ করে দিতে পারো।
হ্যাঁ এটা শেষ করে দেবো। আর এটাতে চাইনিজ ভেল আছে, যেটার কথা বলছিলাম। আমরা বোম্বেতে অনেকটা খেয়েছি, কিন্তু এই চাইনিজ ভেলের একটা জিনিস হলো যে সঙ্গে সঙ্গে খেলে তবে গিয়ে ক্রাঞ্চি ভাবটা থাকে। এর ক্রাঞ্চি ভাব আছে কি নেই জানি না।
আচ্ছা, চাইনিজ খিচুড়ি কোনো সময় শুনেছো?
এই খিচুড়ি নাকি?
দাঁড়া দাঁড়া, চাইনিজ খিচুড়ি, চাইনিজ খিচুড়ি আমি আমি দেখাবো দেখাবো দেখাবো, আগে বলো।
আরে দেখা রে, আমি আরে না না শুনিনি, তুই আগে ঢাল তো আমি দেখবো চাই। খিচুড়ি নাকি? আরে এত টাকা দিয়ে কি খিচুড়ি খাবো? খিচুড়ি, আরে খিচুড়ি আমি ঘরে বানাবো।
চাইনিজ খিচুড়ি
এটা তো হ্যাঁ,
নুডলস আছে তোমার, ওই যে ওইগুলো আছে ক্রাঞ্চি ক্রাঞ্চিগুলো, একটুখানি ভাত আছে, একটুখানি মাঞ্চুরিয়ান আছে।
আরে তাহলে চাইনিজ বেল তো হলো না, আমরা যেটা বোম্বেতে খেতাম সেটা তো নয়।
হ্যাঁ, ওটা তো শুধুমাত্র ওই যে ক্রাঞ্চিটা থাকতো, আর তোমার মাঝে মাঝে মাঞ্চুরিয়ান থাকতো সাথে।
হ্যাঁ তার মানে এটা আলাদা, আর এটা আর খাবো না তাহলে।
এরা একটু মিক্স, এরা অ্যাকচুয়ালি জানে না ঠিকভাবে কেমন করে করতে হয় ওরা।
ওটাই আমরা যেটা খেয়েছি সেটা এরকম নয়। ঠিক আছে আর আনবো না, একবারই নিয়ে এলাম।
কেন
টেস্ট কেমন আছে?
খেয়ে টেস্ট করে দেখো একবার, যদি হয়তো ভালো লাগলে তাহলে কি ওটা পুরো খেয়ে নাও, ওটা পুরো খেয়ে নাও।
না টেস্ট করে দেখবো। হ্যাঁ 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 টেস্ট করে দেখবো ওটা আগে।
হুম, দেখি না।
এটা কিন্তু চিকেন নয়, এটা হচ্ছে মাঞ্চুরিয়ান, এটা কিন্তু চিকেনের পিস নয়।
হুম, এটা হলো মাটন। হুম, ভালো এটা।
হ্যালো ওকে, ওর মধ্যে কিছু নেই।
হুম,
আজকে ক্যামেরায় ধরা পড়ে গেছে।
A I A I
প্রতিদিন তুই মাস্তি করবি আর ধরা পড়বি না।
A I A I A I A I A I A I.
হুম, তো এই ছিল আজকে আমাদের ব্লগ। তো কেমন লাগলো বলো আজকের ব্লগ? টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা। এখন সন্ধে কটা বাজে এখন? সাতটা, সাড়ে সাতটা বাজে মনে হয়। হ্যাঁ সাতটা চল্লিশ। এইসব জিনিস খেয়ে উঠতে উঠতে তো অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে এবার রাতে রান্না বান্না সেটা তো অবশ্যই করতেই হবে। আর শীতকালে যতই শীত থাক না কেন আমাদের কিন্তু রাত্রে ভাত চাই চাই। তো অনেকটা দেরি হয়ে গেছে, প্লাস অনেকটা ঠান্ডা পড়েছে, তাই আজকে বেশি কিছু বানাইনি। একদম গরম গরম ভাত, আর ভাতের সাথে একটাই সবজি বানিয়েছি, যেটা মোটামুটি ভাতটা খাওয়া হয়ে যাবে। একদম গরম জাস্ট নামিয়ে আনলাম, ভাতটাও নামালাম আর তরকারিটা জাস্ট একদম গরম।
এই যে মাছের হালকা ঝোল বানিয়েছি, মানে জিরে বাটা দিয়ে, জিরে ধনে বাটা দিয়ে, বেশ হালকা টমেটো দিয়ে, আলু দিয়ে হালকা ঝোল, বেশ ভালো লাগে। কিন্তু আমার সবসময় আমি বলি যে বেশি মশলার ঝোল কিন্তু আমার কখনোই ভালো লাগে না, একদম জাস্ট হালকা ফুলকা ঝোল হবে, সেটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, ডালটাও অবশ্যই আমি সেদ্ধ করে রেখেছি, তো ফোড়ন দিইনি এখনও, ডালটা এমনিও খাবো আর তারপরে রাখা থাকবে, ওই জন্য ডালটাও সেদ্ধ করে নিয়েছি। আর এখানটায় ভাত তরকারি, কিন্তু ভাতটা আর খিদে পাচ্ছে না, ওই জন্য অল্পই নিয়েছি। যেহেতু চাইনিজ বল খাওয়া হলো এতটা দেরি করে, তার জন্য আর ভাত খাওয়ার মতন ইচ্ছে হচ্ছে না, কিন্তু একটু তো খেতেই হবে, না খেয়েও তো সওয়া যায় না। আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজেই গেল, তো ততক্ষণে তো রাত হয়েই গেছে। একটু খিদে আছে কিন্তু বেশি খিদে পাচ্ছে না। তো যাই হোক, খেয়ে উঠে টিভি দেখছিলাম, আর ছেলে এসে লেপ দিয়ে গেল, বলে তুমি এইখানটা আরামসে লেপ মুড়ি দিয়ে বেশ ভালো করে টিভি দেখো। তো যাই হোক, হ্যাপি ঠান্ডা, হ্যাপি উইন্টার। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, শুভরাত্রি। একদম কনকনে ঠান্ডার মধ্যে দিয়ে হাত বার করতে যেন ইচ্ছেই করছে না। টাটা, বাই বাই, শুভরাত্রি।